আমাদের ওহাবি জাতি দুইটা ঈদ ছাড়া আর কোনো ঈদ মানে না, কারণ দুইটা ঈদেই তো জাকাত ফিতরার চামড়া মেলে, অন্য কোনো ঈদে তো আর মেলে না। অথচ সহিহুল বুখারীর প্রথম খণ্ড তেতাল্লিশ নম্বর হাদিসে আরও দুইটা ঈদের সন্ধান পাওয়া যায়। হাসান ইবনু সাব্বাহ রহমতুল্লাহ আলাই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, এক ইহুদি তাকে বলল, হে আমিরুল মুমিনিন, আপনাদের কিতাবে একটি আয়াত আছে যা আপনারা পাঠ করে থাকেন, তা যদি আমাদের ইহুদি জাতির ওপর নাজিল হতো তবে অবশ্যই আমরা সেদিনকে ঈদ হিসাবে পালন করতাম। তিনি বললেন, কোন আয়াত? সে বলল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটি যে দিনে এবং যে স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়েছিল তা আমরা জানি। সেই দিন আরাফায় দাঁড়িয়েছিলেন এবং তা ছিল জুম্মার দিন, কারণ এখানে আরাফার দিন এটাও একটা ঈদের দিন, জুম্মার দিন এটাও হলো ঈদের দিন। এখন ওহাবি, খারিজি, নজদি তোমরা তো তাও বলবা যে তোমরা দুই ঈদ ছাড়া মানো না, কারণ দুই ঈদেই তো জাকাত ফিতরার চামড়া মেলে। তবে শুক্রবারের ঈদটাও কিন্তু তোমরা মানো, কারণ হচ্ছে সাপ্তাহিক একটা তোমাদের ভিক্ষা করার অভ্যাস আছে, গ্রামে গ্রামে ঘোরা মাইক নিয়ে, তারপর ওই যে কয়েকটা ছাত্র নিয়ে, একটা হুজুর, একটা ভ্যান, কয়েকটা বস্তা নিয়ে গ্রামে গ্রামে বের হও। এই দিনটাকে অবশ্য তোমরা ঈদের দিন হিসেবে মানো। তা যাই হোক, আশা করি আজকের পর থেকে আর তোমরা দুই ঈদ দুই ঈদ করে আর চিল্লাবা না, কারণ ইসলামে দুই ঈদ নয়, আরও অনেক ঈদ আছে যা তোমরা না মানলেও সেটা ইসলামে আছে।